আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে আপনাদের জন্য স্পেশাল খুব সহজ একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে গুঁড়া দুধের রসমালাই। মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে কিভাবে 1 কেজির মতো রসমালাই তৈরি করতে পারবেন এবং এই রসমালাইটাই তৈরি করার পরও চুপসে যাবে না, অনেক সফট থাকবে, আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। এখন আমি নিয়ে নিব একটি ডিম। ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। ফ্রিজ থেকে বের করে যদি মিষ্টিটা তৈরি করেন তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। এখন এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে যেন ডিমের সাদা অংশ আর কুসুমটা একসাথে মিশে যায়। এখন আমি একটি বাটিতে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1 চামচ পরিমাণ ঘি। এবারে তিনটি উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। অনেকেই এই স্টেপটা করার সময় যেটা করে, তাড়াহুড়া করে মিশিয়ে নেয়। এই স্টেপটা করার সময় একটু সময় নিয়ে এভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে যেন সবগুলো উপকরণের সাথে ঘিটা মিশে যায়। এখন আমি এটার মধ্যে ডিমের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে একবারে আমি পুরোটা দিব না, অনেক সময় পুরোটা দেওয়ার কারণে ডোটা নরম হয়ে যায়, তাই আমি অল্প অল্প করে দিয়ে ডোটা বানিয়ে নিব। ডোটা দেখতে এরকম আঠালো হবে। এখন হাতে সামান্য একটু ঘি মেখে নিয়েছি, জাস্ট একবার হাতে মেখে নিলেই চলবে। অল্প অল্প করে নিয়ে ঠিক এভাবে গোল মসৃণ বলের মতো তৈরি করে নিতে হবে। এগুলো কিন্তু রান্না করার পরে ফুলে ডাবল হবে, তাই বুঝে শুনে বলগুলোর সাইজ তৈরি করতে হবে। এখন একটা প্যানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। এটাকে ভালোভাবে নেড়ে আমি ক্যারামেল তৈরি করে নিব। আপনারা চাইলে ক্যারামেল না বানিয়ে দুধের মধ্যে চিনি দিয়ে তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জর্দার কালার বা ফুড কালার ব্যবহার করতে হবে, না হলে দুধের পারফেক্ট কালারটা আসবে না। এখন আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ দুধ নিয়ে নিব। এখানে হাফ লিটার পরিমাণ দুধ আছে। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে ক্যারামেলের সাথে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি 4টা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলো অবশ্যই ফাটিয়ে নেবেন। এলাচগুলোর জন্য দুধের সুন্দর একটি স্মেল আসবে। এখন আমি দুধটাকে ঢেকে দিব একটি বলক আসার জন্য। দুধটা বলক আসা মাত্রই বানিয়ে রাখা মিষ্টিগুলো এতে দিয়ে দিব। দুধটা ঘন করা যাবে না, ঘন করলে মিষ্টিগুলো ফুলবে না। মিষ্টিগুলো দেওয়া হলে আবার ঢেকে দিব। কিছুক্ষণ পরপর ঠিক এভাবে ঢাকনাটাকে তুলে যখন দেখবেন যে দুধটা হাঁড়ি থেকে বাইরে উপচে পড়ার চান্স রয়েছে, তখন এটাকে একটু এভাবে আলগা করে ভেতরের বাষ্পটাকে বের করে দেবেন। 5 মিনিট জাল করার পরে আমি যেটা করেছি, হাঁড়ির হাতলটা ধরে এভাবে একটু দুলিয়ে দিয়েছি। এতে করে মিষ্টিটা ভেতরে আপনা আপনি রোটেট হয়ে যাবে। এটাকে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই।
আরও 5 মিনিট জাল করার পরে একটি মিষ্টি তুলে দেখব মিষ্টিটি সেদ্ধ হয়েছে কিনা। দেখে বোঝা যাচ্ছে মিষ্টির ভেতরটা কতটা সফট এবং তুলতুলে হয়েছে। মিষ্টিগুলো সেদ্ধ হয়ে গেলে চুলার আগুন অফ করে দিব এবং মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেলে একটি বাটিতে তুলে নিব। মিষ্টিগুলো দেখে বুঝতে পেরেছেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি মালাই তৈরি করে নিব। হাঁড়িতে যে দুধগুলো রয়েছে এগুলো আমি ভালো করে জাল করে ঘন করে নিব। মালাইটা তৈরি হয়ে গেলে মিষ্টির মধ্যে মালাইগুলো ঢেলে দিব। তারপর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব 1 ঘন্টা। রসমালাইটি ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাজে আসবে। আরও নতুন নতুন রেসিপির জন্য আমাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।